আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে ready three piece, readymade three piece হবে ডিজিটাল প্রিন্টের উপর। এই গলাটা দেখেন, অনেকটা সুন্দর একটা গলা, আর একদম সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। Ready three piece, readymade three piece digital প্রিন্টের উপর। এই ড্রেসটাই খুলে দেখাচ্ছি আমি, দেখেন এইটা হচ্ছে, দেখেন ড্রেসটা, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, সাইজটা হচ্ছে মিডিয়াম সাইজ। নিচের দিকটাও দেখেন আপনার চিকেন কারি করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে নিচের দিকটা ড্রেসের। আর এইটা হবে দেখেন আপনার হাতাটা, এটা হচ্ছে ড্রেসের হাতাটা হবে, এই যে এটাও চিকেন কারি করে দেওয়া আছে, চিকেন কারি করে দেওয়া আছে। এইটা হচ্ছে সালোয়ারটা, এইটা হচ্ছে সালোয়ারটা। আর এই যে ওড়নাটা, ওড়নাটা একদম সফট একটা কটনের ভিতর, সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু কটনের ভিতর পাচ্ছেন। এই যে দেখেন এটা হবে ওড়না, অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু তিন হাত বহরের, সাড়ে পাঁচ হাতের বড় ওড়না থাকবে। আর একটা ড্রেস হচ্ছে এইটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। গলার দিকটা আপনি এই দিকটাই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, আর এই যে শো বাটন করে দেওয়া আছে, শো বাটন করে দেওয়া আছে। এটা হচ্ছে এই যে দেখেন ড্রেসটা দেখেন, এটা হচ্ছে আপনার ডাবল এক্সেল আছে, এই যে ডাবল এক্সেল। এই যে গলার দিকটাই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, আর এই যে নিচের দিকটায় দেখেন, নিচে এটা হচ্ছে লেস করে দেওয়া আছে। আর এই যে হচ্ছে হাতাটা আর পায়জামাটা দেখেন, এই যে পায়জামাটা ফুল কটনের ড্রেস, এগুলো কিন্তু ফুল কটনের ড্রেস। ঈদের আগে আপনারা হচ্ছে বানানোর ঝামেলা ছাড়া এই রেডিমেড ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন। আর এইটা হচ্ছে ওড়নাটা দেখেন, এইটা হচ্ছে ওড়নাটা, এই যে এইটা হচ্ছে ওড়নাটা। এগুলোর প্রাইস হচ্ছে অনলি সতেরোশো টাকা। যদি কেউ লাগে আমাদের পেজে অর্ডারটা করে।